তো সকলেই তো ভালো আছেন, তাই না? আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো, আপনি যখন এই বিদ্যাটি দ্বারা কাজ করবেন, তারপরে থেকেই 2 ঘন্টা পরেই আপনি রেজাল্ট পাবেন। 2 ঘন্টা পরেই আপনি রেজাল্ট পাবেন, আপনি যে কাজটি করলেন। তো এই বিদ্যা দ্বারাই অনেকে উপকার পাইছে এবং অনেকেই সফল হয়ে গেছে। আপনিও হয়ে যাবেন। ধৈর্য ধরুন আর মনোযোগ সহকারে কাজ করুন। এই সফলতা, এই ধৈর্যটা আপনারও আসবে। আপনি যদি কষ্ট করতে চান আর আপনি যদি কষ্ট করেন, সেই কষ্টটা একদিন না একদিন আপনার সফল হবেই হবে। আপনি যদি যার উপরে কষ্ট করবেন, তার উপরে আপনি ধৈর্য ধরে কষ্ট ধরেই যাবেন, কষ্ট করেই যাবেন, কষ্ট একদিন উপরওয়ালা সাকসেস করে দিবেই দিবে। তো আজকে আমি আপনাদের মিলনে বা নারীকে বশীকরণ করার জন্য আজকে এই বিদ্যাটি দিব। খুবই ভয়ানক বিদ্যা একটি, খুবই খাতারনাক বিদ্যা। তো সকলেই করতে পারবেন আর সবাই করতে পারবেন। আমি অবশ্যই নিয়ম বিধি সহকারে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা নিয়ম বিধি সহকারে মেনে তারপর কাজগুলো করবেন, 100% সঠিক মতে রেজাল্ট পাবেন। একদম আমি কসম করে বলছি, আজকের এই বিদ্যা দ্বারা যদি কাজের রেজাল্ট না পান, তাহলে আপনাদের কবিরাজি করা ছেড়ে দিতেই হবে, দিতেই হবে। মানে আপনারা কোনো জিনিসে বিশ্বাস করবেন না যে কেন কাজ করলো না, বা আর কোনো জিনিসকে বিশ্বাস করবেন না যে মন্ত্র দ্বারাই কাজ করবে বা তান্ত্রিক লাইনে, কবিরাজ লাইনে কোনো মন্ত্র কাজ করে, কোনো মন্ত্রকে বিশ্বাস করবেন না। আর আজকে যদি সঠিক নিয়মে যদি কাজটি করেন, কাজের রেজাল্ট আপনি 100% পেয়ে যাবেন। তো এটা সবাই করতে পারবো। আমি সবাইকে নিয়মবিধি এবং সবাইকে অনুমতি সহকারে দিয়ে দিলাম, আপনারা কাজগুলো করুন। আমি মুখে যতই আপনাদের অনুমতি সহকারে বলি না কেন, তবু আমাকে জিজ্ঞাসা করতে হয় যে দাদা আমি কাজ করব কি না। তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো যে কাজ করেন বা না করেন। আর যদি আপনি আমাকে জিজ্ঞাসা করলেন না, আমার কাছ থেকে অনুমতি নিলেন না বা চাইলেন না, তাহলে কি আপনি আপনার কাজ করলেন না করলেন সেটা কিন্তু আমি জানি না।
যেমন ঘর থাকলে খুঁটি থাকে, তান্ত্রিক লাইনে কাজ করলে ওস্তাদ লাগে। যে কোনো কাজ আপনি শিখতে গেলে সেই কাজের আপনার শিক্ষক লাগে। তার মানে হলো আপনি একজনের দ্বারাই একজন না হয়তো সহায় সহযোগিতা পাবেনই পাবেন। তার দ্বারাই আপনি শিখতে পারবেন, তার জায়গায় আপনি বড় হতে পারবেন। তার উসিলায় আপনি একটি কাজ শিখে আপনি অন্যজনকে করে দিতে পারবেন। আর যদি তার কাছে যদি না যান, তাহলে ওস্তাদ কাকে বলে আর টিচার কাকে বলে, আর যার কাছে শেখেন সে একজন বড় মান্যতা হতে পারে। তাকে বড় মান্যতা ভেবে, তাকে বড় মান্যতা হিসাবে আপনি তার কথা মেনে তারপরে কাজগুলো করবেন, 100% কাজের রেজাল্ট আপনি পাবেন। তো যাই হোক, কথা আমি বেশি বললাম, অবশ্যই আপনারা ভুল হলে ক্ষমা করবেন, যে কথা বেশি বলা ঠিক না। আর আপনারা অবশ্যই ধৈর্য ধরে যদি কথাগুলো শুনেন তাহলে আপনাদের জ্ঞান আসবে। তো আপনি কীভাবে করবেন, আগে সর্বপ্রথম আপনি যন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলছি। স্ক্রিনে যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই যন্ত্রখানা বজ্রপত্রের উপরে বাজার থেকে জাফরান কালি নিয়ে আসবেন কিনে, জাফরান কালি কিনে এনে তারপরে বজ্রপত্র বা কাফনের কাপড়ের উপরে, বজ্রপত্র বা কাফনের কাপড়ের উপরে আজকে দেওয়া এই যন্ত্রখানা ডালিমের কলম দ্বারাই বা ডালিমের ডালের দ্বারাই আপনি লিখবেন। লিখে তারপরে আপনি নিচে আপনি যাকে আনতে চান, যাকে মিলনে ছটফট করাতে চান, যাকে মিলনে আপনি যাকে আপনি ভালোবাসতে চান, যে আপনার মনের মানুষ, হ্যাঁ আপনি বলেন সে পাত্তা দেয় না, তাকে তার নামটা আপনি নিচে দিয়ে দিবেন। শুধু তার নাম এবং তার মায়ের নাম, তার মায়ের নামটা কিন্তু লাগবেই। তার নাম, তার মায়ের নামটা আপনি সেই নকশার নিচে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সেই নকশাখানা আপনি কি করবেন, কবরস্থানে গেড়ে দিয়ে আসবেন। কবরস্থানে কখন গেড়ে দিবেন? সন্ধ্যার পরে আপনি গেড়ে দিবেন, আর নয়তো আপনি সকালে গেড়ে দিবেন, সকালে 7টায়, আর নয়তো সন্ধ্যায়। আপনি দুটা টাইম বেছে নিয়েন কোন টাইমে গাড়বেন। সকালে গেলে কি আপনার কোনো নির্ভয়, আপনার ডর ভয় ছাড়া, আর সন্ধ্যায় গেলে এটা কোনো ব্যাপার না। তাহলে কি নিজের একটা মানে অধৈর্য আসে যে কি না কি হয়, কি সমাচার। তো সকালে করবেন। তো আপনাদের জানি যে এটা অনেকের গুরু নাই, তারা নির্ভয় মানে ডর আছে শরীরে, তো তারা কি করবেন, সকালে করবেন। আর যারা ডরান না, যত ঝামেলাই হোক ডরান না, তারা সন্ধ্যাবেলা করেন, দেখবেন কাজের রেজাল্ট আপনি কিরকম পান। 2 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট আসবে, 2 ঘন্টা, আমি কথা দিলাম। তো এইটা আপনি যখন করবেন, 2 ঘন্টা পরে থেকে সে মিলনের ছটফটানি ছটফটানি, সে আপনার সঙ্গে যদি বলক করে থাকে বা আপনার মোবাইলটা সে বলক খুলে দিবে। আর যদি আপনার সঙ্গে কথাবার্তা না বলে, 1 বছর, 2 বছর, 3 বছর, 6 মাস, 1 মাস ধরে যদি কথা না বলে, তাহলে সে মেয়েটি দেখবেন কথা বলবে।
আর যদি নতুন করতে চান, তাহলে আপনি তাও দেখবেন যে আপনার সেই মেয়েটা আপনাকে নিজের ইচ্ছাই সে কথা বলার জন্য, সে এই বিদ্যা, সে আপনার সঙ্গে বশীকরণ করার জন্য বা আপনার সাথে প্রেম করার জন্য সে বাধ্য হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর আমি আপনাদেরকে বলছিলাম যে আমার গুরুবিদ্যা ডায়েরি নিন, আপনারা তো গুরুবিদ্যা ডায়েরি নিতেছেন না। আমি যদি বন্ধ করে দিই তাহলে আমার কিন্তু দোষ নেই, কারণ গুরুবিদ্যার ডায়েরির যদি শক্তি না থাকে, যদি শক্তি না হয়, তাহলে কি এই দুনিয়ায় মন্ত্র বিফলে যাবে সব। আমার ডায়েরি যদি সত্যি না হয় বা শক্তি না থাকে, তাহলে এই দুনিয়ায় একটা মন্ত্রকে আপনি বিশ্বাস করবেন না, সবাই ভাওতাবাজ। যদি আগ্রহ থাকে, যদি কবিরাজি করার লাইনে যদি থাকে, তাহলে অবশ্যই নিয়ে নেওয়া, যদি না থাকে নেওয়ার কোনো দরকার নাই। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।